আপনি কি গ্রামের মধ্যে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্যে। প্রথমে আমি আপনাদেরকে বাড়ির ডিজাইনটি সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাড়িতে মোট 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম এবং 3টি বারান্দা সহকারে এই বাড়ির ডিজাইনটি সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে দুটো বেডরুম এবং মাঝখানে স্টেয়ার, এবং স্টেয়ারের সামনে সুন্দরভাবে পোর্চের আকর্ষণীয়ভাবে ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে রোদ বৃষ্টিতে এই সিঁড়ি দিয়ে যা এই পোর্চে বসে থাকতে পারবেন। বাড়ির ডিজাইনটি সুন্দরভাবে ঘুরে দেখানো শেষ হলে এবং আমি আপনাদেরকে ভিতরের ডিজাইন এবং 2D plan সহ দেখাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুটো কিন্তু বেডরুম, এই পাশে একটা বেডরুম হাতের ডান পাশে এবং হাতের বাম পাশে একটা বেডরুম। বেডরুমের সাথে কিন্তু আমাদের দুইটা অর্থাৎ বারান্দা আছে অ্যাটাচ, এবং সামনে কিন্তু আমাদের স্টেয়ার এবং পোর্চ। আমরা ভিতর উপরের ছাদটা খুলে ফেলে ভিতরের ডিজাইনটা আগে দেখি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। প্রথমে আমরা সিঁড়ি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা প্রথমে একটি ড্রয়িং স্পেস পাবো, দেখতে পাবো ডাইনিং স্পেস পেলাম, এবং হাতের ডান পাশে কিন্তু ড্রয়িং স্পেস, এবং ড্রয়িং স্পেসের পাশে কিন্তু বেডরুম, সিঁড়ির হাতের ডান পাশে একটা বেডরুম এবং বাম পাশে একটা বেডরুম, এবং দুই সাইডে দুটো অ্যাটাচ বারান্দা। এবং ড্রয়িং রুমের সাথেই কিন্তু আমাদের এই কর্নারে আপনি চাইলে ড্রয়িং স্পেসও বানাইতে পারবেন 3 বেডরুম দিয়ে, এবং চাইলে 4 বেডরুম দিয়েও এই ডিজাইনটা করতে পারবেন। এখানে যদি আপনি চান যে ড্রয়িং রুম করবেন তাহলে আপনার একটা বেডরুম কমে যাবে, আপনি চাইলে 3 বেডরুম করতে পারবেন এবং চাইলে 4 বেডরুমও করতে পারবেন। এখানে একটা ওয়াল উঠা দিয়ে আপনি 4 বেডরুমও করতে পারবেন। আর মাঝখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কিচেন রুম। আর কর্নারে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, বেডরুমের সাথে আমাদের একটা অ্যাটাচ টয়লেট, এবং এই পাশে দেখতে পাচ্ছেন সামনে যে ফ্রন্টের রুমের সাথে আমাদের একটি কমন টয়লেট রাখা হয়েছে এবং পোর্চ। এরপর আমরা এখন 2D প্ল্যানটা দেখব। আর এরকম যদি আপনারা নিত্য নতুন সুন্দর 4 বেডরুমের গ্রামের 3 বেডরুমের বাড়ি ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ি ডিজাইন করে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে এবং ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।